আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক, আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান কুসংস্কার নিয়ে। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় হচ্ছে ভাগ্য নির্ণয়। দর্শক, আমরা অনেকে এমন আছি যা অর্থাৎ মুসলমানের প্রত্যেকটি কাজ কিন্তু আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টিমূলক কাজগুলো করা দরকার এবং আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য কাজ করা উচিত এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী কাজ করা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মুসলমানরা কিছু অজ্ঞতার কারণে আমাদের মাঝে কিছু কুসংস্কার ভর করেছে, কুসংস্কার, কুপ্রথা, কুরীতি চালু হয়ে এসেছে। তো আজকে ইনশাআল্লাহ প্রতিদিনের মতো আজকে আমি এই একটি কুসংস্কার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব যে অনেকে আমরা ভাগ্য নির্ণয় করার জন্য আমরা গণকের কাছে গিয়ে থাকি, হাত দেখাই, অথবা অনেকে আমরা টিয়া পাখির মাধ্যমে ভাগ্য নির্ণয় করার চেষ্টা করি। অনেকে কোরআনই ফাল বলা হয় কোরআন শরীফের, সেটিও আমরা করে থাকি। অনেকে হয়তো এক সময়, এখন এই রীতিটা উঠে গেছে, কিন্তু একটা সময় ছিল যে তীর দিয়ে ভাগ্য নির্ণয় করা হতো। অনুষ্ঠানের শুরুতেই আমরা জানব যে ভাগ্য এটি কাকে বলে। প্রথমে আমরা এটা জেনে নিই যে ভাগ্য হচ্ছে, তাকদীর হচ্ছে বা ভাগ্যে বিশ্বাস হচ্ছে ইসলামের প্রাথমিক সাতটি বিশ্বাসের মধ্যে একটি অন্যতম বিশ্বাস। যেমন আমরা ফিরিস্তাদের উপরে বিশ্বাস রাখা মুসলমানদের জন্য ফরজ, ওয়াজিব, এবং কোরআন শরীফের উপর বিশ্বাস রাখা, এরকম যে সাতটি বিশ্বাস রয়েছে তার মধ্যে একটি হচ্ছে তাকদীর বা ভাগ্যের উপর বিশ্বাস রাখতে হয় বা হবে। দর্শক, তকদির শব্দের আবিধানিক অর্থ হচ্ছে মোকাদ্দার বা যেটি নির্ধারিত বস্তু বা নির্ধারিত জিনিস। মুমিনের জন্য আল্লাহ তাআলার সিদ্ধান্ত এবং ভাগ্যলিপির উপর, তকদিরের উপর ঈমান রাখা ওয়াজিব। মুমিন মাত্রই বিশ্বাস করে সবকিছু আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন এবং চূড়ান্ত করে রেখেছেন। কেননা পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয়গুলো আসে আমি তা সংগঠিত করার আগেই লিপিবদ্ধ থাকে। আল্লাহ তাআলার পক্ষে এটা খুবই সহজ। এই কোরআনে পাকের সূরা হাদীদ আয়াত নং 22-এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। দর্শক, ভাগ্য সম্পর্কে আমরা অনেকে জানি না। তো আজকে আমরা জানব যে ভাগ্য এটি কখন লেখা হয়, কখন লিপিবদ্ধ করা হয়। দর্শক, এই কথাটি আপনার স্মরণে রাখতে হবে যে ভাগ্য মূলত চারটি পর্যায়ে বিভক্ত বা লিপিবদ্ধ থাকে। একটি হচ্ছে পৃথিবী সৃষ্টির অনেক আগে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন হাদিসে পাকের সারমর্ম, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব সৃষ্টির তকদির আসমান ও জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে লিপিবদ্ধ করে রেখেছেন। এটি সহিহ মুসলিম শরীফের হাদিসে পাক। অন্য একটি হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, তারপর তিনি কলমকে বললেন, হুকুম দিলেন যে লেখো। অতঃপর কলম যা বিদ্যমান ছিল এবং কিয়ামত পর্যন্ত যা কিছু সংগঠিত হবে তা সব কিছু লিখে ফেলল। দর্শক, আমরা শুনেছি যে ভাগ্যের প্রথম যে লিপিবদ্ধ যে জিনিসটি সেটা আমরা শুনেছি। দ্বিতীয় নম্বর হচ্ছে মাতৃগর্ভে, মায়ের গর্ভে। হাদিসে পাকে এসেছে মাতৃগর্ভে মানব ভ্রূণ মাংসপিণ্ডে পরিণত হওয়ার পর তার কাছে ফেরেশতা প্রেরিত হয়। একজন ফেরেশতা এসে তার ভেতর রূহ ফুঁকে দেন। তাকে চারটি বিষয় লিখে দেওয়ার নির্দেশ দেওয়া হয় সেই ফেরেশতাকে। একটি হচ্ছে জীবিকা, রিজিক, কি খেয়ে সে বাঁচবে, কোথা থেকে নিঃশ্বাস নেবে, কিভাবে তার কাছে জীবিকাগুলো আসবে, সবকিছু। দ্বিতীয় হচ্ছে বয়স, অর্থাৎ ওই ব্যক্তি, হাদিসে পাকের সারমর্ম, কতদিন বাঁচবেন, কোথায় মৃত্যুবরণ করবেন, সবকিছু। তৃতীয় নাম্বার হচ্ছে আমল, সে কি আমল করবে। এবং চার নম্বর হচ্ছে তার সৌভাগ্য এবং দুর্ভাগ্য। পবিত্র কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহ তাআলার নিকট রয়েছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন যা মাতৃ জঠরে রয়েছে। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে তার মৃত্যু ঘটবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সর্ববিষয়ে অবহিত। দর্শক, এখানে একটি কথা রয়েছে যে শেখ তাকিউদ্দিন নাবাহানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেছেন যে যা স্বেচ্ছায় সজ্ঞানে করা হয় তা হলো আমল বা কর্ম, এর জন্য পুরস্কার বা তিরস্কার রয়েছে। আর যা অনিচ্ছায়, অজান্তে বা প্রাকৃতিক ও অতি প্রাকৃতিকভাবে সংগঠিত হয় তা হলো আল্লাহ তাআলার ফয়সালা, যাকে আমরা তাকদীর বলি, ভাগ্য বলি। এতে কোনো গুনাহ বা সওয়াব নেই। যেমন কেউ কোনো এলাকায় জন্মগ্রহণ করেছে বা কেউ লম্বা হয়েছে, কেউ খাটো হয়েছে, কারো রং কালো, কেউ ফর্সা, কেউ শ্যামলা ইত্যাদি। এতে মানুষের কোনো এখতিয়ার নেই এবং এতে কোনো গুনাহ নেই, সওয়াবও নেই। দ্বিতীয় সম্ভাবনা বা কদর বিদ্যমান থাকা অবস্থায় জেনে শুনে ভালো বা মন্দ নিয়ত নিয়ে কোনো কাজ করা বা না করা ইত্যাদি হলো আমল বা কর্ম। এর জন্য পুরস্কার বা তিরস্কার রয়েছে। যেমন আমরা জানি কোনো একটি খারাপ কাজ করলে গুনাহ হবে বা ভালো কাজ করলে সওয়াব। তো এটা আমাদের উপর, এই এখতিয়ারটা আমাদেরকে দেওয়া হয়েছে। দর্শক, তকদির বা ভাগ্যকে মুসলিম দার্শনিকরা দুভাগে ব্যাখ্যা করেছেন। এক হচ্ছে মুবরাম, দুই হচ্ছে মুআল্লাক। মুবরামের অর্থ হচ্ছে স্থিরকৃত, আর মুআল্লাক অর্থ হচ্ছে পরিবর্তনীয়, যেটি পরিবর্তন হবে, চেঞ্জ হতে পারে। আল্লাহ তাআলা ভাগ্য নির্ণয় করেছেন, তিনি পরিবর্তন করার ক্ষমতাও রাখেন। দর্শক, কিছু ভাগ্য এমন আছে যেগুলো স্থিরকৃত, অপরিবর্তনীয়, যেগুলো পরিবর্তন হবে না, যেগুলো আল্লাহ তাআলা এভাবে দিয়েছেন। কিছুকে ভাগ্য কেমন রেখেছেন যেগুলো পরিবর্তন হবে। যেমন মনে করুন কিভাবে পরিবর্তন হয় সেগুলো হচ্ছে মা বাবার দোয়ার দ্বারা এই ভাগ্য পরিবর্তন হয়। ভাগ্য পরিবর্তন হয় এভাবে যে নেক আমল করার দ্বারা, সদকা ইত্যাদির মাধ্যমে পরিবর্তন হয়। তকদির বা ভাগ্য মানুষের অজানা, আমরা জানি না কি পরিবর্তন হবে বা কি স্থির থাকবে। সুতরাং আমাদের উচিত হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখা, আল্লাহ তাআলার রহমত প্রার্থনা করা এবং এমন নেক কাজ করা যার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আমাদের তকদিরকে সৌভাগ্যে পরিণত করবেন। দর্শক, আমরা অনেকে বলে থাকি বা অনেক দার্শনিক বলেছেন যে কর্মই হচ্ছে ভাগ্য পরিবর্তনের সহায়ক। এটির অর্থ এভাবে নিতে পারেন যে কেউ যদি সৎকর্ম করে তাহলে ওই ব্যক্তির ভাগ্য সৌভাগ্যে সে পরিণত হবে, আর কেউ যদি খারাপ কাজ করে, গুনাহের কাজ করে, তাহলে সে দুর্ভাগাতে পরিণত হবে বা তার ভাগ্যের মধ্যে দুর্ভাগা সেটি লিখে দেওয়া হবে। তাই সৎকর্ম বা নেক আমলের প্রতি মনোযোগী হওয়া উচিত। দর্শক, জাহেলিয়াতের যুগে লোকদের যখন সফর, যুদ্ধ, ব্যবসা বা বিয়ে শাদী ইত্যাদি সামনে আসতো, তখন তারা তিনটি তীর নিক্ষেপ করত এবং সেগুলো নিক্ষেপ করে ভবিষ্যৎ বের করত, অতঃপর সেই অনুযায়ী আমল করত এবং তারা মনে করত যে এটা আল্লাহ তাআলার আদেশ। তবে ইসলাম এই সব কিছুকে নিষেধ করেছেন। ইনশাআল্লাহ আমরা আসবো। দর্শক, প্রথমে আমরা এই বিষয়টি শুনে নিই যে বরিকায়ে মাহমুদিয়া শারহে তরিকায়ে মুহাম্মাদিয়া, এতে উল্লেখ রয়েছে যে তারা তিনটি তীরের যে নিক্ষেপ করতো, একটির মধ্যে লিখে রাখত যে আমার প্রতিপালক আমাকে নির্দেশ দিয়েছেন, দ্বিতীয় তীরের মধ্যে লেখা থাকতো যে আমার প্রতিপালক আমাকে নিষেধ করেছেন, এবং তৃতীয় যেই একটার মধ্যে লেখা আছে যে কিছুই লেখা, মানে ওইটার মধ্যে তৃতীয়টির মধ্যে কোনো কিছু লেখা থাকতো না। যদি তারা প্রথম তীরটি তাদের কাছে উঠত তাহলে তারা কাজটি করত, যদি দ্বিতীয়টি উঠত কাজটি করা থেকে তারা বিরত থাকত, আর যদি তৃতীয় তীর উঠত তারা দ্বিতীয়বার ভাগ্য নির্ধারণ করার জন্য করত। এরূপ ভাগ্য নির্ণয় এবং এই ধরনের অপরাপর যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে ইসলাম নাজাইজ বলেছেন। দর্শক, এই বিষয়গুলোর উপর ইঙ্গিত করে আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেছেন, হে ঈমানদারগণ, মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্য নির্ণায়ক তীর অপবিত্র, শয়তানি কাজ, সুতরাং তা থেকে বেঁচে থাকো যাতে তোমরা সাফল্য লাভ করো। আল্লাহ তাআলা আরেকটি আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, এবং জুয়ার তীর দ্বারা ভাগ্য নির্ণয় করা এটি পাপ কাজ। দর্শক, পবিত্র কোরআনের মধ্যে এই ব্যাপারে স্পষ্ট আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। আসুন আমরা হাদিসে পাকে কি লেখা রয়েছে সেটা দেখি। দর্শক, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা শরীফে বাইতুল্লাহ ছবি দেখতে পেলেন তখন তিনি সেখানে প্রবেশ করেননি যতক্ষণ পর্যন্ত না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সেগুলো ধ্বংস করা দেওয়া হয়নি। অর্থাৎ সেগুলো ধ্বংস করার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফে প্রবেশ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম ও হযরত ইসমাঈল আলাইহি সালাতু সালামের কাল্পনিক একটি ছবি সেখানে দেখতে পান যে তাদের হাতে ফাল গ্রহণের জন্য তীর ছিল। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা ওই সকল লোকদের, অর্থাৎ যারা ছবি নির্মাণ করেছে তাদেরকে ধ্বংস করুক।
আল্লাহ তাআলার শপথ, এই দুজন নবী কখনো তীরের মাধ্যমে ভাগ্য নির্ণয় করেননি। দর্শক, এ থেকে আমরা বুঝতে পারলাম যে তীর দ্বারা ভাগ্য নির্ণয় করা সেটা গুনাহের কাজ। কোরআন এবং হাদিস পাকে সে ব্যাপারে নিষেধ করা হয়েছে। দর্শক, অনেকে কোরআনে পাক থেকে ফাল বা ইঙ্গিত বহন করে থাকে, তো এই ধরনের ইঙ্গিত বহন করাও নাজাইজ বলা হয়েছে। হাদিকা নাদিয়ায় উল্লেখ রয়েছে, কোরআনি ফাল বা ফালে দানিয়াল এবং অনুরূপ অন্যান্য ফাল যা বর্তমান যুগে প্রচলিত সেগুলো নেক ফালের পর্যায়ভুক্ত নয়, বরং তীর নিক্ষেপ করে ফাল বের করার যে বিধান, এগুলো একই বিধান। সুতরাং এইসব কাজ করাও নাজাইজ। দর্শক, কোরআনে যে ফাল বা ইঙ্গিত রয়েছে বা এটা কোরআনে ফাল থেকে শুভ ফাল বা অশুভ ইঙ্গিত যে গ্রহণ করা হয় সেটা হচ্ছে মাকরুহে তাহরিমি। তো আমাদের উচিত তা থেকে বেঁচে থাকা। দর্শক, এই ব্যাপারে একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাবো। একদিন ওয়ালিদ বিন জিয়াদ বিন আব্দুল মালিক কোরআন থেকে ইঙ্গিত বের করলো, ফাল বের করলো। তো কোরআনে পাক খোলার সাথে সাথে তার চোখে এই আয়াতটি পড়ল, পারা 13 সূরা ইব্রাহিম আয়াত 15। এবং তারা মীমাংসা চেয়েছে এবং প্রত্যেক অবাধ্য হঠকারী ব্যর্থ মনোরত হয়েছে। তখন এই আয়াতে পাক শোনার পর তখন ওয়ালিদ বিন ইয়াজিদ পবিত্র কোরআন শরীফটি শহীদ করে দিল এবং এই অর্থাৎ সেটাকে মাটির মধ্যে পুঁতে ফেললো, শহীদ করলো এবং এই পংক্তি সে উচ্চারণ করলো, যার অনুবাদ এরকম: তুমি কি সকল অবাধ্য আর গোয়ারকে হুমকি দিচ্ছ? অর্থাৎ কোরআনে পাককে সে বলছে, হ্যাঁ, আমি হলাম সেই অবাধ্য আর গোয়ার। তুমি যখন কিয়ামতের দিন তোমার প্রতিপালকের নিকট উপস্থিত হবে তখন বলে দিও ওয়ালিদ আমাকে শহীদ করে দিয়েছিল। এই ঘটনার কিছুদিনের মধ্যেই কেউ ওয়ালিদকে অত্যন্ত নির্মমভাবে হত্যা করল এবং তার মস্তকটি কাটা মাথাটি তার ঘরের ছাদের উপর এবং কিছুদিন পর নগরের দেয়ালে ঝুলিয়ে রেখেছিল। দর্শক, তাই আমাদের উচিত কোরআনে ফাল বা ইঙ্গিত বের না করা। দর্শক, এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা এই জিনিসগুলো থেকে বেঁচে কিভাবে আমরা কোনো একটা কাজ করার আগে সিদ্ধান্ত গ্রহণ করব। খুব সুন্দর প্রশ্ন। দর্শক, দেখুন, ইসলাম এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেটার মধ্যে সব কিছু আছে। হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে রয়েছে যে সাহাবায়ে কিরাম বলেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তেখারার পরামর্শ দিতেন, অর্থাৎ কোনো কাজ করার আগে ইস্তেখারা করা। ইস্তেখারার অর্থ হচ্ছে মঙ্গল কামনা করা বা কারো নিকট ভালো পরামর্শ গ্রহণ করা। যেহেতু ইস্তেখারার নামাজ এবং দোয়াই বান্দা যেন আল্লাহ তাআলার নিকট পরামর্শ চায়, অর্থাৎ এটার অর্থ হচ্ছে যে আমরা ইস্তেখারার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে পরামর্শ চাইছি যে এই কাজটি করব বা কি করব না। এটি বিভিন্নভাবে হয়ে থাকে। এটার বিস্তারিত ব্যাখ্যাও আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া বিভিন্ন জায়গায় বলেছেন, লিখেছেন, মাদানী মোজাকারায় বলেছেন এবং ইসলামী বোনদের নামাজ এই বইটির মধ্যেও আপনারা ইস্তেখারা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। দর্শক, ইস্তেখারার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইস্তেখারা করেন বা করবে সে ব্যক্তি ক্ষতির শিকার হবে না। যে ব্যক্তি পরামর্শের মাধ্যমে কাজ করে সে আক্ষেপের শিকার হবে না। আর যে ব্যক্তি মধ্যম পন্থা অবলম্বন করবে সে ব্যক্তি কখনো অভাবে পড়বে না। দর্শক, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দার দুর্ভাগ্যের মধ্যে একটি দুর্ভাগ্য হচ্ছে আল্লাহ তাআলার নিকট ইস্তেখারা না করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইস্তেখারা করতেন এবং সাহাবায়ে কিরামকে পরামর্শ দিতেন এবং আমরা হাদিসে পাকও শুনেছি। তো ইস্তেখারার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে পরামর্শ গ্রহণ করা। আপনি যে কোনো কাজ করার আগে, বিয়ে করার আগে, শাদী করার আগে, বাচ্চাদেরকে বিয়ে দেওয়ার আগে, কোনো একটা ব্যবসা শুরু করার আগে, কোনো কাজ করার আগে আপনি ইস্তেখারা করতে পারেন, নিজেও করতে পারেন অথবা কাউকে দিয়ে করাতে পারেন। ইনশাআল্লাহ এর দ্বারা আমরা যে হাদিসে পাক শুনেছি, ইস্তেখারার দ্বারা আমরা সফল কাম হব এবং সেই কোনো কাজের ক্ষতি থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা যে আমাদের না জানার কারণে, ইলমে দিন না থাকার কারণে, দিনের জ্ঞান না থাকার কারণে আমরা বিভিন্ন রকম মানুষের কাছে গিয়ে, যেমন মনে করুন ওঝা, বৈদ্য, তারপর গণক, এদের কাছে গিয়ে, বা অনেকে জিন বা মোয়াক্কেল যারা হাজির করে থাকে, তো তাদের কাছে গিয়ে আমরা বিভিন্ন রকম গায়েবের কথা, অদৃশ্যের কথা জানার চেষ্টা করি। তো এই বিষয়গুলো নিষেধ এবং তাদের কাছে গিয়ে ধোকায় পড়বেন না, নিজের সম্পদ নষ্ট করবেন না, নিজের সময় নষ্ট করবেন না, নিজের ইমানকে নষ্ট করবেন না। দর্শক, দাওয়াত ইসলামের পরিবেশের সাথে সম্পৃক্ত থাকুন, ইনশাআল্লাহ এই ধরনের অনেক জ্ঞান আপনার অর্জিত হবে। মাদানী চ্যানেল দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, কুসংস্কার থেকে বাঁচতে থাকুন।